কালকে রাত্রিতে অনেক নাচ গানার পরে, খাওয়া দাওয়ার পরে আজকে সকালবেলায় এখন প্রায় বারোটার বেশি হয়ে গেছে। ওদিকে জামাইবাবু দাদা করছে হচ্ছে এই যে মাটি কাটছে দেখতে পাচ্ছ, কিন্তু এটা মাটি কাটছে বলতে এখানে পুকুর বানাচ্ছে।
অনেক
মজা অনেক কিছুর পরে ফাইনালি পুকুর কাটার বকশিস পাওয়ার পরে মিলে সবাই <laughs> মোটামুটি দশ হাজার থেকে দাবি করা হয়েছিল পুকুর কাটার জন্য, তারপরে তিন হাজারে নেমে ফাইনালি পুকুরটা কাটা হলো।
ননদেরা
এখন প্রায় একটা বাজে।
আর এরপর
যেগুলো হবে মানে পুকুরে স্নান করা দাদা বৌদি। এদিকে দেখো এখানে বসে রয়েছে সকলে, যত গেস্ট এসেছিল সবাই রয়েছে আর সবাই বসে আছে, কারণ আজকে সবেমাত্র বৌভাতের পরের দিন।
বাড়ির
আর এই দেখো পুকুর কাটাও কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আজ রান্নাবান্নার দায়িত্বে রয়েছে আমার শ্বশুর মশাই, মানে আজকে শ্বশুর মশাই রান্না করছে। এই দেখো, আর আজকে মাছ হবে আর সাথে আবার মাংসও আনা হয়েছে। মানে ওই যে আমরা পুকুর কাটার যে বকশিসটা পেয়েছিলাম, মানে দাদা বৌদি যে স্নান করবে পুকুর কাটার জন্য যে বকশিস পেয়েছিলাম, সেখান থেকেই যা সবার জন্যই একসাথে মাংস নিয়ে আসা হয়েছে, তো চিকেন নিয়ে আসা হয়েছে আর কি। তো সেগুলোও এখন রান্না হবে পরপর সব কিছু। আর আজকেও প্রচুর প্রচুর আমরা প্ল্যান করে রেখেছি। ওই যে ঘটের মধ্যে আমরা আলতা রং সমস্ত কিছু মিশিয়ে রেখেছি, আবার ঘড়ার জলেও আমরা মিশিয়ে রেখেছি। তো এরপরে আজকে দাদা বৌদিকে ভূত করে দেব, তো সেই জন্য একেবারে প্ল্যান করে <laughs> আমরা রেখে দিয়েছি।
পুরো
তো যে সমস্ত রিচুয়ালসগুলো এখন আছে সেগুলো করে নে, তারপরে আর কি জল ঢালার ব্যাপারটা রয়েছে। চলো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे, माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।